দর্শক ভাইরা যদি এই ধরনের বকনা লিয়া যদি খামার করে লালন পালন করে অবশ্যই লাভ। কি জন্য দেখেন বকনাটা এত বড় বকনা, হাইট লম্বা কত বড়, আর এটি খুব অধিক দুধের গাভীর পেটে বাচ্চা ভাই, বুঝেছেন? এই ধরনের বাচ্চা লিজা আপনার খামার করলে অবশ্যই লাভবান হয়। এই বাচ্চা যে কোনো দর্শক ভাই নিবে সেই লাভবান হয়, বুঝেছেন ভাইজি।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা গরু হাটের পাশে আমাদের বাসা, খামার একটা জাহিদ ডেইরী ফার্ম। জি, আজকে আমার এখানে বকনা প্রেগনেন্ট সবসময় পাওয়া যায়।
আপনার এখানে বকনা প্রেগনেন্ট সবাই পাওয়া যাবে?
দর্শকের দেশে গরু দেখাও, পাঁচটা ছয়টা গরু দেখাও, ছয়টা বকনা দেখাও, ছয়টা রেডি বকনা ভাই, বুঝেছেন? জি হ্যাঁ, ছয়টা বকনা দেখাও, খুব জাতমান ফলে এমনি প্রেগনেন্ট বকনা গাভী আছে, দর্শক এই সরজমিন নিবে, সমস্যা নাই।
আচ্ছা, আজকে তাহলে ছয়টা দেখাচ্ছেন।
ঠিক আছে, আজকে আপনার ছয়টা বকনা দেখাবো। জি
আচ্ছা জাহিদ ভাই, চলেন তাহলে আমরা দর্শকদের পর্যায়ক্রমে দাম জাত বয়স সম্পর্কে জানাই।
হ্যাঁ, দর্শকের দেখান, দর্শক দেখলে অবশ্যই বুঝতে হবে কতটা জাতমান পার্সেন্টের বাচ্চা, বুঝেছেন ভাই? দেখান
হ্যাঁ বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। জাহিদ ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
জাতমান, এটা হলিস্টা ফ্রিজিয়ান বাচ্চা, দর্শকের দেখান, জাত মানে খুব ভালো পার্সেন্টে ভাই। বাচ্চাটার মাথাটা ছোট দেখান, কত সুন্দর, গলাটায় কোনো ইয়া নাই, ভালো পার্সেন্ট এটা বকনা বাচ্চা ভাই, বুঝেছেন? খুব খানিয়ালা দেখেন, জাত মানে ভালো পার্সেন্টে ভাই। চামড়াটা খুব পাতলা দেখেন, তলাটা সুন্দর করে দেখান, হাত পাকন দেখান।
ওলান পালানটা দেখেন।
হ্যাঁ, উলান পালানটা দেখেন, তলাটা।
এক নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা বয়স হবে আপনার এগারো থেকে বারো মাস ভাই, এগারো থেকে বারো মাস বয়স বাচ্চা।
এগারো থেকে বারো মাস।
এখন আমার তিন চার মাস পালার পর হেঁটে আসবে ভাই।
দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে পঁচাশি হাজার টাকা ভাই।
দাম দর তো করতে পারবে।
হ্যাঁ, এটা দরদাম করা যাবে, সমস্যা নেই, দরদাম করে কথা বলে নেবে, সমস্যা
এক নম্বর বকনা বাচ্চাটার দাম পঁচাশি হাজার, দাম দর করে নেওয়া যাবে।
পঁচাশি। হ্যাঁ, দরদাম করে নেবে।
তারপরে দুই নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
আপনার এটা হলিস্টা ফ্রিজিয়ান বাচ্চা, দর্শকের দেখান, মাথাটা কত সুন্দর একবার যেটা, এটা হালকা একটু জার্সির মিশ হয় ভাই, বুঝতে পারছেন?
এটা কি হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে কি জার্সি আছে?
জি, ওই জন্য দেখেন, হ্যাঁ হালকা জার্সির মিশ আছে।
জার্সির কিছুটা আছে।
এই হলিস্টা ফ্রিজিয়ানটা বেশি পাইছে, জার্সি একটু কম পাইছে, বুঝতে পারছেন? জি, মাথাটা দেন কতটা ছোট, একবারে ছোট, কানটা ছোট, গলায় কোনো কম্বল নাই, মানে খুবই ভালো একটা পার্সেন্টের বকনা ভাই, দেখছেন?
আচ্ছা,
একটা গাভীর যে বৈশিষ্ট্য যেটা লাগে না, এটা সাবিত আসে বকনা ভাই, বুঝছেন ভাই?
সুন্দর একটা বকনা আছে,
জি,
লম্বা চড়া আছে দেখছেন,
অনেক লম্বা ভাই, বুঝছেন? অনেক লম্বা বাচ্চাটা। মাজাটা দেখেন কতটা ভারী, দেখেন দর্শকের, খুবই সুন্দর, বুঝছেন ভাই?
মাজাটা ভার আছে, ওলান পালানটা দেখুন
হ্যাঁ, উলান পালান দেখেন দর্শকের,
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
হ্যাঁ উলান পালান সে সুন্দর উলান পালান ভাই। তলাকে দিয়েছেন সেই তলা, মনে হচ্ছে এখনই তলা নামিয়ে গেছে, কিচ্ছু কানাই দেখেন, দেখেন দর্শক।
হ্যাঁ, দুই নম্বরের বকনাটার বয়সটা তাহলে
এটার বয়স আপনার সাড়ে তেরো থেকে চোদ্দ মাস বয়স। এটা একটা রেডি বাচ্চা ভাই, এসব বাচ্চাগুলো অল্প দিনে হেঁটে চলে আসে, বুঝতে পারছেন? জি, মানে খুবই ভালো পার্সেন্টের একটা বাচ্চা। দেখেন কোনো জায়গায় কোনো খোঁজ নাই ভাই, কোনো বুঝছেন কোনো নাভি কম্বল কিছু নাই। দর্শকের দেখান যে একটা ভালো মাপের একটা যে গাভী হবে, এটা সেইটা সেই বৈশিষ্ট্যটা, বুঝতে পারছেন ভাই।
দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁচানব্বই হাজার টাকা ভাই।
দুই নম্বর বকনা বাচ্চাটা পঁচানব্বই হাজার, দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ দরদাম করে কথা বলে নিবে, সমস্যা নেই ভাই।
আর তিন নম্বরে বড় সড়ো একটা বকনা বাচ্চা দেখছেন জাহিদ ভাই, তিন নম্বরে বকনাটা জাতমান বয়সটা
এটা এটা খুব জাত মানে বাচ্চা, বাচ্চাটা মাথা দেখেন, বকনা গরু গাভী গরু মেন কোন মাথা, বুঝতে পারছেন? একটা গাভীর মাথা দেখলে বোঝা যায় বৈশিষ্ট্য কতটা জাত মানে ভালো। দেখান যে মাথাটা কতটা ছোট আর যা ডিপ, বুঝছেন? আর চোখগুনি বড় বড়, মুখটা গোলাপি, মানে খুবই ভালো পার্সেন্টের একটা বকনাটা ভাই, বুঝেছেন জি। হলিস্টাই ফ্রিজিয়ান বাচ্চা দর্শকের দেখান, চামড়াটা অনেক পাতলা, মানে ডবল বডির গরু এটা, বুঝেছেন? আর মাজার থেকে উষার আর গলাটা একবারে চিকন। দর্শকের দেখান ঠ্যাংগুনি কতটা মোটা, এই স্টিল, বুঝলেন?
অনেক ভালো গ্রোথ আছে, মাজা ভার আছে।
অনেক ভালো গ্রোথের, বুঝছেন? দেখছেন না মাজাটা কত ভারী, আর কিচ্ছু বলে না। তলাটা দেখান দর্শকের, হ্যাঁ এই তলাটুকু দেখান দর্শকের উদ্দেশ্যে ভাই, কত সুন্দর তলাটা, চারটা নিপুল চার জায়গা, বুঝছেন?
প্লান প্লানটা দেখি, ঠিক আছে। নিপল চারটায় আছে,
খুবই সুন্দর এটা, খুবই সুন্দর, কিচ্ছু বলে না। দেখান দর্শকের, দা দেখান, খুবই ভালো।
ঠিক আছে, নিপল চারটা, আপনারা দেখে শুনে নেবেন।
হ্যাঁ চারটা নিপুলই আছে ভাই, চারটা নিপুলই বড় বড়, বুঝেছেন? সব দিক দিয়ে ভালো।
তাহলে তিন নম্বরে বকনাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স সাড়ে চোদ্দ মাস ভাই, চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মাস রেডি বাচ্চা, যখন তখন হিটে আসবে।
সাড়ে চোদ্দ মাস, মানে স্বল্প সময়ের ভেতরে হেঁটে আসতে পারে।
হ্যাঁ সর্বসময় হিটে আসবে। এটা খুবই জাত মানে কোয়ালিটি ভালো, দেখছেন না?
ভালো গ্রোথ আছে, উঁচা লম্বা।
এটা আদর্শ একটা গাভী আল্লাহ বাচ্চা রাখলে ভাই, বুঝেছেন জি।
তিন নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাই, এটা এক লাখ পাঁচ হাজার টাকা দাম ভাই,
বন্ধুরা তিন নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন এক লাখ পাঁচ হাজার, দাম দর করে নেওয়া যাবে।
এক লাখ পাঁচ হাজার টাকা। হ্যাঁ দরদাম করে নিবে, সমস্যা নেই ভাই।
তারপরে চার নম্বরে বড় সড়ো একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। জাহিদ ভাই চার নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
এটা হলিস্টাই ফ্রিজিয়ান বাচ্চা দর্শকের দেখান, জাত মানে খুবই ভালো ভাই, মাথাটা কত ছোট দেখান, গলায় কোনো কম্বল নাই, খুবই ভালো পার্সেন্ট এটা বকনা, বুঝেছেন জি। দেখেন খুব খানিয়ালা, বুঝেছেন? জাত মানে খুবই ভালো, খুব রুচি মুখে বাচ্চাটা, কোনো ডবল বডি বাচ্চা, আমরা খুব পাতলা, রেডি বাচ্চা ভাই। হ্যাঁ মাথাটা দেখেন ভারী আছে, ডবল বডির। হ্যাঁ বললেন পালানটা দেখান, যা এই দেন চারটা নিপুল খুব সুন্দর ভাই, বুঝেছেন?
প্লানটা দেখি, নিপুল চারটা দেখছেন, ঠিক আছে।
চারটা নিপুল খুব অনেক বড় বড়, দেখছেন? অনেক বড় বড় নিপুল, দেখছেন? সাদা ধবধবে, খুবই ভালো।
আচ্ছা লেসার চার নম্বরে বকনাটা বয়সটা তাহলে
এটা বয়স সাড়ে চোদ্দ মাস রেডি বাচ্চা ভাই,
সাড়ে চোদ্দ মাস,
সাড়ে চোদ্দ মাস রেডি বাচ্চা। দর্শকের দেখান বাচ্চাটা খুবই জাত মানে পার্সেন্টে ভালো ভাই।
লম্বা চড়া ভালো গ্রোথ আছে।
হ্যাঁ অনেক লম্বা আছে বাচ্চাটা, দেখান।
দামটা কেমন রাখছেন?
এটা এক লাখ পাঁচ হাজার টাকা ভাই,
বন্ধুরা, চার নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনেন এক লাখ পাঁচ হাজার, দাম দর করে নেওয়া যাবে।
এক লাখ পাঁচ হাজার। হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই।
পাঁচ নম্বরে বড় সড়ো একটা বকনা বাচ্চা দেখছেন জাহিদ ভাই। পাঁচ নম্বরে বকনার যত্ন বয়সটা
এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা, দর্শকের দেখান যে কত বড় হাইট, লম্বা, ওসা বড়, সব দিক দিয়ে ভালো একটা পার্সেন্টের বাচ্চা, বুঝেছেন? নাভি কম্বল কিছু না, দর্শকের দেখান, তার মানে খুবই জাতের একটা গাভী হবে আল্লাহ বাচ্চা রাখলে, বুঝেছেন? আর এগুলি খুব বড় মাপের গাভীর পেটের বাচ্চা, আর এগুলি খুব বড় মাপের গাভী হবে আল্লাহ বাচ্চা রাখলে। দেখেন শুরু করে দর্শকের দেখান, কোনো নাভি কম্বল কিছু নাই ভাই। মাজাটা দেখান কতটা উষার, মাজাটা ভার দেখান দর্শকের।
মাজাটা ভার আছে, উলান পালানটা
হ্যাঁ, উলান পালানটা অনেক সুন্দর ভাই, দেখেন। এই চারটা নিপুল খুব ভালো, দেখেন
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
চারটা নিপুলই আছে ভাই, বুঝেছেন? চারটা নিপুলই আছে, খুব সুন্দর চারটা নিপুলই আছে।
পাঁচ নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা বয়স সাড়ে চোদ্দ থেকে পনেরো মাস বয়স ভাই।
সাড়ে চোদ্দ থেকে পনেরো মাস, রেডি একটা বকনা বাচ্চা।
হ্যাঁ, পনেরো মাস বয়স। হ্যাঁ, রেডি বাচ্চা যখন তখন হিটে আসবে, আজও আসতে পারে, দুই দিন পর পাঁচ দিন পর আসতে, যখন তখন হিটে চলে আসবে, রেডি বাচ্চা।
দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লাখ বারো হাজার টাকা ভাই,
বন্ধুরা, পাঁচ নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনেন এক লাখ বারো হাজার,
এক লাখ বার। দেখছেন না বাচ্চাটা কত বড় বড় গরু গাভী হবে আল্লাহ বাচ্চা রাখলে, দেখছেন না কোন নাভি কোন খুব বড় মাপের গাভী হবে এটা আল্লাহ বাচ্চা রাখলে, বুঝছেন?
দাম দর করে নেওয়া যাবে।
হ্যাঁ, দরদাম কে নিবে, সমস্যা নেই ভাই।
জাহিদ ভাই, তারপরে ছয় নম্বরে বড় সড়ো একটা বকনা বাচ্চা দেখছি, যত্ন বয়সটা
জাত মানে এটা একটা হলিস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, দর্শকের দেখান যে কত বড় হাইট লম্বা ভাই, বুঝছেন? এটা যে ভালো মাপের এটা যে গাভী হবে, এটা সেই ধরনের জাতের বকনা ভাই, বুঝছেন? দেখেন যে বকনাটা উঁচা লম্বা, আপনার জাত মানে পার্সেন্টের কালার সব দিক দিয়ে একবারে স্কোয়ার ভালো, বুঝছেন ভাইজি? দেখেন কোনো নাভি নাই, কম্বল নাই, আর এত বড় হাড়, খুবই ঠান্ডা বকনা, বুঝছেন? চামড়া খুব পাতলা দেন দেখেন। কারণ এই গরু কোনো যত্ন পায় নাই, বুঝছেন ভাই? ভালো খাওয়ার পালে এটা আপনার এটা যখন তখন হেঁটে চলে আসবে, রেডি বাচ্চা।
হুম মাজাটা ভর আছে,
হ্যাঁ, মাজা অনেক ভার, দেখছেন না? এই দেখেন আমার বুক সমান উঁচা এখনই এই বকনাটা, তাহলে কত বড় গাভী হবে দেখেন দর্শকের।
ওলান পালানটা দেখি,
আর তলাটা দেখেন ভাই, হ্যাঁ এই তলাটা দেখেন, এটুক দেখেন দর্শকের, চারটা নিপুল কত সুন্দর তাই দেখেন, আর এত চামড়া পাতলা, বুঝছেন ভাই?
ওলান পালান ঠিক আছে, নিপল চারটা দেখছেন,
কিচ্ছু বলেন একবার সাত দিন দেখেন, খুবই শান্ত, দেখছেন না কত সুন্দর জাত মানে ভালো পার্সেন্টের।
শান্ত স্বভাবের আছে। তাহলে ছয় নম্বরের বকনাটার বয়সটা হচ্ছে
এটার বয়স পনেরো থেকে সাড়ে পনেরো মাস, রেডি বাচ্চা ভাই।
পনেরো থেকে সাড়ে পনেরো মাস রেডি।
হ্যাঁ, যখন তখন হেঁটে চলে আসবে, বুঝছেন? যখন ভালো খাওয়ার পালে, বুঝছেন না?
যাক, দাঁতে নাই তো এখনো।
দাঁতে নাই ভাই, যে নিবে ওনা বাসা যা দেখি শুনে নিবে, সমস্যা নাই ভাই, দাঁতে নাই।
আচ্ছা,
আমার কথা দাঁতে নাই, খাওয়া দাওয়া দেখি তারপর নিবে ভাই, সমস্যা নেই, বুঝছেন? সব দিকে সুস্থ বাচ্চাটা, দেখছেন না হাইট পা গুলি কত মোটা, দর্শক একটু দেখান, যেটা ভালো মানের গরুর বৈশিষ্ট্য এটা, বুঝছেন না? কালার প্রিন্টটা অনেক সুন্দর, বুঝছেন?
দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা ভাই,
বন্ধুরা, ছয় নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান বকনাটা দাম ছিলেন এক লক্ষ পনেরো হাজার, দাম দর করে নেওয়া যাবে।
এক লাখ পনেরো হাজার টাকা ভাই। কারণ আপনি দেখ তোর দাম ভাই, এইসব গরুগুলো আমরা বিক্রি অনেক টাকা, বুঝছেন? বাজার খারাপের জন্য এমন দাম, বুঝতে পারছেন? জাত মানে খুবই ভালো গরু তো এটা, বুঝছেন ভাইজি?
আর জাহিদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চান?
দর্শকের পরামর্শ, দর্শক ভাই বলতেছে, দর্শক ভাই এই যে গরুগুন দেখালাম, এই দর্শক ভাই পছন্দ হলে গরু আমার সাথে ফোনে কথা বলে নেবে, সমস্যা নাই। আর যারা আসতে পারে তাদের বলবো আপনারা সরজমিনে আসি দেখে শুনে নিয়ে যান, সমস্যা নাই। আর যারা আসতে পারেন তারা আমার সাথে ফোনে কথা বললে আমরা ওনার সাথে কথা বলি ওনাদের গরু আমরা দিব, সমস্যা নাই ভাই, বুঝতে পারছেন? আর দর্শক বলতে যেখান থেকে আপনি কিনেন দেখে শুনে ভালো জাত মানে গরু কিনবেন, অবশ্যই লাভবান হবেন। আর সর্বত বলতে আপনারা যেখানে কিনেন সরজমিনে আসবেন। আপনারা যারা প্রবাসী বিদেশে তারা তো আসতে পারবে না, তাদের বাসায় লোক আছে, ওনারা আসি দেখে শুনলেই ভালো ভাই। গরু বাছুর জিনিস সরজমিনে আসি আমার কথা দেখে শুনে এটা নিয়ে উঠতাম ভাই, বুঝেছেন? জি দর্শক এটা বলতে চাই।
জাহিদ ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।